হাই এভরিওয়ান, তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালটা শুরু করে ফেললাম বৃষ্টি ভেজা সকাল দিয়ে। তো রাত থেকেই বৃষ্টি হচ্ছে, আর আমাদের উঠোনটা দেখো এত স্লিপ হয়েছে, মনে হচ্ছে পড়েই যাব। আর পড়ে গেলে ভাই ভীষণ লাগবে আমার মাজায়, মাজাটা তো ভেঙেই যাবে। মাজাটা যদি ভেঙে যায় তাহলে আমাকে কাজ করিয়ে কে খাবে বলো? কেউ তো কাজ করে খাওয়াবে না, আর নিজের কাজ তো নিজেরই করতে হবে। তারপরে দেখো এখানে সকালবেলা জলের, তো আমাদের সংসার বলতেই জল, তো সকালবেলা জল ছানাছানি আরম্ভ হয়ে গেছে। আর এখানে আমি সিঁড়িটা মুছে মুছে নেব না, ধুয়ে নেব। কারণ কি বলো তো, কালকে রাত্রিবেলা বৃষ্টি হয়েছিল তো, এবার কাদাগুলো না সব ছিটে ছিটে সিঁড়িতে উঠেছে। এবার যদি আমি শুধু মুছতে যাই কাদাগুলো যাবে না, তাই ভাবলাম যে বালতি ভরে ভরে জল দিয়ে ধুয়ে ফেলি, তাহলে কাদাগুলো যাবে। তাই আমি বালতিতে করে জল এনে এনে সিঁড়িটাকে ভালো করে ধুয়ে দিচ্ছিলাম। তারপরে চলে এসেছি ফুল তুলতে। আর ফুল তুলতে এসে দিদিমার সঙ্গে হয়ে গেল আমার গণ্ডগোল। কারণ কি বলতো, এই বৃষ্টির মধ্যে বৃষ্টি পড়ছে, উঠোন এত স্লিপ কাটে, উনি গেছে ফুল তুলতে। তারপরে আমি দিলাম এক বকা, তুমি ঘরে আসো আমি ফুল তুলে দেবো, তোমাকে কে বলেছে ফুল তুলতে, এরকমভাবে একটা বকা দিয়েছি। তো দিদিমা হয়তো একটু রাগ করেছে, কিন্তু রাগ করলে আমার করার কিছু নেই। কারণ কি বলতো, উনি যদি পড়ে যায়, আমরা পড়ে গেলে সহ্য করতে পারবো, কিন্তু উনি যদি পড়ে যায় তাহলে উনি সহ্য করতে পারবে না। কারণ ওনার বয়স হচ্ছে, বয়সের সঙ্গে সব কিছু সব মেনে চলতে হয়। তার জন্য আমি ফুল তুলছি এখানে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, অনেক ফুল লাগবে, বেলপাতা, দুব্ব দুব্ব, তুলসী পাতা সবই লাগবে। তাই আমি সব কিছু তুলে দিচ্ছি মাকে। আর এখানে তুলসী মন্দিরটাও আমি ধুয়ে নিচ্ছি ভালো করে জল দিয়ে। তারপরে আবার দাদুর ঘর মুছতে হবে এখন। তারপরে আবার চলে এসেছি নিজেদের ঘর মুছতে। আর আমি পুরো ঘরটা মুছবো। হচ্ছে কি বলো তো, আজকে যদি বৃহস্পতিবার না হতো তাহলে আমি ঘরটা মুছতাম না, কারণ এই বৃষ্টির মধ্যে ঘর মুছতে গেলে না ঘরের জলগুলো শোকায় না, আরও মনে হয় যে ঘরটা পুরো জলে জলে ভরে যাচ্ছে, সেরকম মনে হয়। তারপরে দেখো আমি ঘরের কোনায় মাছ কাটতে বসে গেছি, কারণ বাইরে হচ্ছে বৃষ্টি, আমি বাইরে বসলে যাব ভিজে, তার জন্য আমি এখন এই কোনায় বসে মাছ ধু মাছ কেটে নিচ্ছি। আর এই মাছগুলো কিন্তু বাবা বিল থেকে ধরে এনেছে, আর তোমাদের দাদাভাইও কালকে রাত্রিবেলা গেছিলো বিলে, আর কতগুলো কাঁকড়া মাছ ধরে এনেছে। চলো তোমাদের দেখাচ্ছি। এই যেখানে আমি রান্না করছি মাছ পাতায়, দুটো মাছ পাতায় দিচ্ছি, একটা হচ্ছে দিদিমার, একটা হচ্ছে আমাদের। এই ছোটো মাছ গাইস পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে না রান্না করলে ভালো লাগবে না খেতে। আর দিদিমা তো পেঁয়াজ রসুন কিছু খায় না, তার জন্য আলাদা করা হয়েছে। আর এখানে এই যে কাঁকড়া মাছ তো দেখতেই পাচ্ছ, বড় বড় কাঁকড়া মাছ এনেছিল তোমাদের দাদাভাই। তো সেইগুলোই আমি কেটে ভালো করে, কাঁকড়া মাছ আমি কাটতে পারি না, সরি, মা কেটে দিয়েছে, সেগুলোকে এখন রান্না করছি বেগুন দিয়ে। আর এখানে এই বাচ্চাটার সঙ্গে আমি একটু খেলা করছিলাম, কতগুলো টাকা নিয়ে এসেছে কাগজের, আর এসে বলছে আমার অনেক টাকা আছে। তো আমি ভীষণ একটু মজাই পেয়েছি ওর সঙ্গে খেলা করে। আমাকে অনেক কিছু বলছিল বসে বসে। এটা হচ্ছে আমার একটা ভাসুরের ছেলে আমার কাছে মাঝে মাঝেই আসে, এসে বলছে দাদা কোথায়? আমি বললাম দাদা স্কুলে গেছে। তারপরে দেখো এইখানে আমাদের গাছটা কত ছোট, গাছটা কত সুন্দর দেখাচ্ছে তাই না বলো? গাছটা খুব সুন্দর দেখাচ্ছে। আর একটা আম হয়েছে, এই দেখো আমাদের গাছে আম হয়েছে। এই গাছটা যখন থেকেই কিনে এনেছে বাবা, যেদিন থেকে যেদিন এনেছে কিনে, তো সেদিন থেকেই না গাছে বোল, কিন্তু একটাও আম ধরেনি। এই যে ফার্স্ট টাইম আমাদের গাছে এই যে আম হলো। তাই যত্ন সহকারে বাবা এই যে একটা কুঞ্চি দিয়ে বেঁধে রেখেছে যাতে আমটা না পড়ে, কারণ আমটাকে অনেক যত্ন সহকারে রাখা হয়েছে। আমাদের এই প্রথম আম এই গাছটায়। তারপরে দেখো আমি কলা নিয়ে বসে পড়েছি। কেন বলো তো, তোমাদের দাদাভাই কলা রেখেছে, বলেছে সবার ঘরে ভাগ করে দিয়ে আসতে, কারণ আমরা একা খেতে ভালোবাসি না, সবাইকে দিয়েই খেতে হবে। তাই এইখানে তিনখানা কলা আছে, তিনজনের ঘরে দিয়ে আসবো। তো দিদিমা তো একা খাবে, তাই দিদিমাকে অল্প কটা দেওয়া হবে, আর বাবা মা ওনাদেরকে দেওয়া হবে, আমরা তিনজন তিনজনের জন্য রেখে দেবো। তো দিদিমাকে অল্প কটা দেওয়া হবে মানে একেবারে কম দেবো তা না, দিদিমা যেরকম খায় দিদিমাকে সেরকমই দেওয়া হবে। তারপরে এখানে আমি ভাগ করে নিচ্ছি কলা, যেহেতু বাবার ঘরে একটু দেবো, আর তোমাদের দাদা ভাইয়ের একটু কলাটা বেশিই লাগে, তার জন্য ওর জন্য একটু বেশিই রাখবো, কারণ কি বলতো ও কলা খেতে ভীষণ ভালোবাসে, আর আমার ছেলেও, আর তার জন্যই এই ভাগাভাগি হচ্ছে এখন। তারপরে রাত্রিবেলা চলে এসেছি খাওয়া দাওয়ার পরে থালা বাসন মাজতে। তোমরা তো জানো আমার খাওয়া দাওয়ার পরে থালা বাসন মেজে রাখতে হয় সব। আর চলো গাইজ, ভিডিওটা বড় করছি না, ভিডিওটা যদি ভালো লাগে like comment share and subscribe করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে নিও।